এবছর আরাফাতের রোজা কবে রাখতে হবে আরাফাতের রোজা রাখার ফজিলত কি নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন সিয়ম ইয়ামি আরফা আহতাসব আল্লাহ ইয়ামাতি কবুল্লাহ আল্লাতি বা বাদা অর্থাৎ আরাফাত দিনের রোজা যদি কেউ রাখেন তাহলে আল্লাহ তালার প্রতি আমার আশা হলো যে এর বিনিময়ে আল্লাহ তালা তাকে এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন অতএব আরাফাতের রোজা রাখার চেষ্টা আমাদের করা উচিত খুবই ফজিলতপূর্ণ একটি আমল অন্য আরেকটি রোজা বা আরেকটি আমল পাওয়া যায় না যে আমলে আসলে এক বছর পূর্বের তো বটে এক বছর অগ্রিম গুণা আল্লাহ তালা মাফ করবেন এবং কবিরা গুণাগুলো থেকে অবশ্য তবা করে মাফ চাইতে হবে বান্দার হক আদায় করে মাফ চাইতে হবে আর সৈরা গুণা আল্লাহ এ এই সমস্ত আমলের মাধ্যমে মাফ করে দেবেন ইনশা আল্লাহ অতএব আরফতের রোজা রাখা আমাদের প্রত্যেকটা মানুষের চেষ্টা করা দরকার তবে আরফতের রোজা আমরা নয় তারিখ জিলহজের নয় তারিখেই রাখব নাকি হাজিরা যেদিন আরফতে অবস্থান করেন সেদিন রাখবো সেদিন আমাদের দেশে তারিখ হলেও এ সম্পর্কে আমরা বিভিন্ন সময় বলেছি এবং দুটি মতই তবে আমার কাছে এটি এখন পরিষ্কার যে আসলে দেশে যখন জিলহজের নয় তারিখ হবে সেই দেশটিতে তখন আরাফাতের রোজা রাখাটা অধিকতর যুক্তিযুক্ত যদিও নবী সাদার ভাষায় সিয়ম বলতে আরাফার দিন আরাফার সাথে সম্বোধন করে বলেছেন কিন্তু আসলে ইয়মোত্তর বিয়া বলা হয় আট তারিখকে জিলহজের এবং ইয়ম আরাফা বলা হয় নয় তারিখে ইয়মন নাহার বলা হয় দশ নাহার বলতে কিন্তু সাধারণত হাজি হাজি সাহেবরা যে কোরবানি করে থাকেন সেটা তারবিয়া বলতে আট হয় হাজি সাহেবদের কিন্তু আমরা যখন ফেখার কিতাবপত্রে আট তারিখ সরি বলি তখন আট তারিখকে বুঝি পৃথিবীর প্রত্যেক প্রান্তের মানুষের জন্য ঠিক একইভাবে নাহার বলতে দশ তারিখকে বুঝি একইভাবেই বলতে নয় তারিখকে বুঝবো তো এর বিপরীতে যে মঠটি আছে যে আর হাজির সাহেবদের সাথে আরাফাত অবস্থানের সাথে মিল রেখে রাখাটাই উদ্দেশ্য যেটা নামকরণ করা হয়েছে ওইটা দিয়ে নয় তারিখ না বলে তো এই মতটিকে যারা অগ্রগণ্য বলেছেন সেটিকে উড়িয়ে দেওয়া যায় না এগুলো ফোকাহামের গবেষণা হাদিসে যেহেতু আলাদা স্পষ্ট করে মানে এরকম বিষয়কে খোলাসা করে দেওয়া হয়নি অতীব সম্ভাবনা দুইটারই রয়েছে তবে নয় তারিখের অর্থাৎ যেখানে পৃথিবীর যে দেশে যখন নয় তারিখ সেই নয় তারিখকে আরাফাতের দিন হিসাবে গণ্য করাটা আমাদের কাছে অধিকতর শক্তিশালী মনে হয় তারপরও কোনো কোনো বর্ণায় জিলহজের প্রথম নয় দিনই নফলতা রাখার কথা বলা হয় সত্য আমাদের সে আমলটা করি তাহলে তো আর বিতর্ক বা সন্দেহের ঊর্ধ্বে আমরা উঠে যেতে পারি সেটি আমরা চেষ্টা করতে পারি এবং ফোকা একরাম এই জিলহজের নয় দিনের সব দিনগুলোর রোজাগুলোকেই কিন্তু তারা মুস্তাহাব উল্লেখ করেছেন অতএব এবছর আরাফাত দিনের রোজা হিসাবে আমরা জিলহজের নয় তারিখ আর যদি কেউ তার আগের দিনগুলো সাথে মিলিয়ে রাখেন সেটা আরো ভালো আরো প্রশংসনীয় বরং সবগুলো দিন অর্থাৎ প্রথম নয় দিনই রোজা রাখাটা মুস্তাহাব খুব শীঘ্রই হজের মূল কার্যক্রম শুরু হচ্ছে হজের দিনগুলোতে হাজি শেখের কর্ণীয়গুলো এক নজরে একটু বলবেন আহ আট তারিখে কিংবা সাত তারিখ সন্ধ্যায় মক্কা থেকে এহরামের কাপড় পরে এহরামের কাপড় পরার আগে যথারীতি গোসল করে ফ্রেশ হয়ে কাপড় পরে আমরা বাসে চলে মিনা চলে যাব হাতি সবাইকে বাসে করে বিনা নিয়ে যাওয়া হবে মিনা যখন আমাদেরকে নিয়ে যাওয়া হবে সেখানে পাঁচ শক্ত নামাজ জামাতের সাথে আমরা মিনার তাবুতে পড়বো আদায় করব এবং পুরো সময় জুড়ে আমরা আল্লাহ স্মরণ করব আরাফাতের প্রস্তুতি নিব এবং পুরো দিন সেখানে আমরা অবস্থান করব এরবারে বিশেষ কোনো আমল সেখানে নেই এবং আহ আট তারিখ রাতে কোনো কোনো এজেন্সি বাসে করে আমাদেরকে নিয়ে যাবে আরাফাতে সেক্ষেত্রে পাঁচত্ব নামাজ বিনা যদি পড়া নাও হয় কোনো অসুবিধা নেই পাঁচত্ব নামাজ পড়াটা শুন না একত্র কম পড়া হলেও যায় আছে আমরা রাতে চলে যেতে পারবো মিনা আরাফাতে আর যদি কেউ সকালে না কোনো এজেন্সি তাহলে সকালে যাবো কোনো অসুবিধা নেই সকালে দেরি হলে কোনো সমস্যা নেই তবে কদর উপরে যাওয়াটা শুন না শনি নয় তারিখ সকাল যাওয়াটা হলো শুন না আরাফাতে আরাফাতে যাওয়ার পর আমরা সেখানে রেস্ট করবো খাওয়া দাওয়া করবো জীবন নামাজ আদায় করে এরপর দীর্ঘ সময় ধরে একেবারে সূর্য ডোবা পর্যন্ত আমরা দোয়া এবং মুনাজাতে মশগুল থাকব খুতবা শুনতে পারলে খুতবা শ্রবণ করব জোর করে খুতবা হবে এরপর আমরা দোয়া সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যার পর আমরা মুজালিফা চলে যাব মাগরিব নামাজ না পড়ে মুজালিফা গিয়ে মাগরিব এসে একসাথে পড়ব পরে মুজালিফা আমরা রাত্রি যাপন করব ইনশাআল্লাহ তাআলা এবং মুজালিফা রাত্রি যাপন করে ঈদের দিন সকালে অর্থাৎ দশ তারিখ পরে আমরা চলে যাব মিনার উদ্দেশ্যে মিনা বলতে জামালাতের উদ্দেশ্যে জামালাতে গিয়ে বড় জমলায় পাথর মেরে তারপর আমরা কোরবানি করবো কোরবানি করে মাথার চুল আমরা আহ চাষতে পারবো খুলে ফেলতে পারবো এই পুরো সময় আমাদের ঠান্ডাই এরপর আমরা আহ হজের যে তফ আছে মক্কা এসে তফ করবো আসলে যদি ক্লান্তি অনুভব হয় নিজেরা হোটেলে বা অন্য কত অবস্থান করি আর এই তফ একদিন বা দুদিন পরেও করি কোনো অসুবিধা নেই হজর তো অফ এটা আমরা তো অবস্থা করা জরুরি না যদি আপনার কোরবানি হয়ে থাকে তাহলে এরাম কাপড় আপনি খুলে ফেলতে পারেন চুল চাষার পর এরপর আপনি হজর অফ করলেন সাই করলেন আপনার হজের মূল কার্যক্রম গুলো সম্পাদন হলো পাশাপাশি দশ ঈদের দিন রাতে এবং এগারোতম দিবসের দিন রাতে আপনি মিনা অবস্থান করবেন এবং এই তিন রাত বা বারোতম এগারোতম রাতেও অবস্থান করে আপনি দশতম রাতেও অবস্থান করবেন করে বারোতম দিবসে অর্থাৎ বারো তারিখে আপনি আহ মিনা থেকে চাইলে মক্কা চলে আসতে পারেন জগনাতে বাথরুমে তারপরে আজকে বারোতম দিবসের বারো তারিখে থাকেন হালা রাতে মিনাতে তাহলে সেক্ষেত্রে তেরো তারিখে সকালে আহ আপনি দুপুর পরে আপনি বাথরুম মারবেন জগড়াতে দুপুর পরে বাথরুম মেরে তারপরে মক্কায় চলে আসবেন হলো টোটাল হজের দিনগুলো কার্যক্রম চাইলে কেউ বারো তারিখে চলে আসতে পারে আর যদি বারো তারিখ কেউ থাকেন রাতে সেখানে তাহলে তেরো তারিখে করে তাকে মক্কায় আসতে হবে রুকসানা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমি কয়েকদিন যাব পবিত্র অপবিত্র নিয়ে অস্পষ্ট বলছি বেশিরভাগ সময় পেশাবের ক্ষেত্রে নামাজ আদায় হয়েছে বা হবে কিনা তা নিয়ে সন্দেহ হয় এই সন্দেহের জন্য নামাজ এই সন্দেহ নিয়ে নামাজ পড়লে তা আদায় হবে কিনা অমনক সন্দেহকে প্রশ্রয় দেওয়া ইসলামী নিষিদ্ধ নবী করিম সাল্লাম বলেছেন তা আমায় উরিব এরা মালায় উরিব তোমার যেটা সন্দেহ সেটাকে সন্দেহহীনতার দিকে তুমি নিয়ে যাও তবে এই ওয়াসওয়াসার রোগ এটা অনেক শয়তানের শয়তানি থেকে হয়ে থাকে অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে হয়ে থাকে নানা রকমের সমস্যার কারণে হয়ে থাকে তো এই যে ওয়াসওয়াসার রোগ এই ওয়াসওয়াসার রোগ থেকে আত্মরক্ষার জন্য আমাদেরকে রোগিয়াবাস আপনার শরীর ঝাড়ফুকে ঝাড় হতে হবে এর পাশাপাশি আহ বসফাসাকে প্রশ্রয় দেওয়ার যে কোনো সুযোগ সুযোগ নেই সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে একটি মূল্যে আছে ইসলামেশ আলিয়া বিশাক আপনার আছে এরপরে আপনার সন্দেহ হচ্ছে খুদ ভাব আসছে যে উজু থাকলো কি গেল তো এই খুটখুতে ভাবের কারণে আসলে ওজুর ভঙ্গ হবে না আহ বরং ওজু আছে সেটি ধরা হবে আপনার খুদ খুতের ভাব নিশ্চিত কোনো বিষয়ের সাথে টাক্কা দিতে পারে না আপনার মধ্যে যদি একটা বিষয় আপনি জানেন যে আপনার পেশা বের হয়নি আহ এটা আপনি একসময় নিশ্চিত ছিলেন মানে অশ্বসা শুরু হওয়ার আগ মুহূর্তে এরপরে হঠাৎ করে অশ্বসা আসলো এই অশ্বসা আসছে যে এই এটা যদি চূড়ান্ত ভাবে প্রমাণিত না হয় পড়াশোনা এরকম অশ্বসা হয় আপনি দেখেন তাহলে এটার কারণে আপনার ওই পবিত্রতাটা নষ্ট হয়ে যাবে না

রোকিয়া সাপোর্ট গ্রুপ আছে সোশ্যাল মিডিয়া গ্রুপে সেখানে ওয়াসওয়াসার রোকিয়া লিখে আপনি সার্চ দিতে পারেন ইউটিউবে আছে সে সমস্ত রোকিয়ার অ্যাপগুলো নামাতে পারেন বা ভিডিওগুলো শুনতে পারেন ইনশাল্লাহ আশা করা যে আপনি ওয়াসওয়াসা থেকে রক্ষা পাবেন সেই সাথে আপনি কোনো সাইড অ্যাটিস্টও দেখাতে পারেন কাজে আশাফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমার বাসার সামনে আমার বাবার দাদার কবর রয়েছে আমার বাবার ইচ্ছা সেখানে তাকে কবর দেওয়া কিন্তু জায়গাটি একেবারে ঘরে বাঁধার কাছে আমার করণীয় প্রথম কথা হলো যে এক জায়গায় কিছু কবর আছে সেখানে আরেকটা কবর তো দেওয়াই যেতে পারে আর যদি শুধু একটা সিঙ্গেল কবর থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে আরো একটা কবর দেওয়া আরো অন্য কবর দেওয়া সেটা জায়েজ না শুধু বরং উত্তম কারণ কবরস্থান হওয়া উচিত সবার জন্য উন্মুক্ত বিশেষ করে পারিবারিক কবরস্থানের যে ধারণা আমাদের সমাজে রয়েছে এটি অনেক সময় অহংকার থেকে হয়ে থাকে সেটি হলে আমাদের এখান থেকে আহ সরে আসতে হবে এবং এটি উচিত হবে না যে আমাদের পরিবারের কবরস্থান এটি আমরা দু চারজন মানুষ এখানে শুধু শাহিত হব বা অমুক ব্যক্তির খবর এখানে কেউ সাথ থাকবে না এরকম কি করা উচিত নয় নবী করিম সাল্লাহামের কবর আমি আলাহাম তাদের কথা ভিন্ন সাধারণত এইভাবে নিজেদের কবরকে আলাদা করা জনমানুষের কবরস্থান থেকে এটা অহংকার বসত সাধারণত হয়ে থাকে এটা অনুচিত কাজ আর এমনিতে যেটা আপনি বললেন যে আপনার বাপের দাদার কবর আছে সেখানে আপনার বাবাও সাহিত্য হতে চান যদি সেরকম হয় তো অবশ্যই সেটি যায় যা সেফ করতে পারেন আর আপনার ঘরের বারান্দার কাছাকাছি হওয়ার কারণে আপনি হয়তো অস্বস্তিতে বুক করছেন যে আপনার ক্ষতি হতে পারে কিনা এটা একেবারেই আমাদের আহ ধারণা মাত্র এটা ক্ষতির কারণ নেই খবরস্থান পাশে থাকলে মানুষ মরে যায় না বাগ্রস্ত হয় না বরং আপনি নিয়মিত আপনার বাবার খবর জিয়াল করতে পাবেন বাবার খবর সালাম পেশ করতে পারবেন এটা আপনার সৌভাগ্যের বিষয় বিধায় এ ব্যাপারে আপনার হেজিটেশনটা দূর করে ফেলা উচিত